সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আমার এক নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, ফ্রিজটা অনেক নোংরা হয়ে গেছিলো, ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আর এখন তোমাদের দাদা ভাই চলে গেছে বাজারে, কিছু দোকানের মাল করবে আর সবজি টবজি নেবে। আর আমি এদিকে একটু দোকানটা ফাঁকা আছে, ভাবলাম তাহলে ফ্রিজটাকে পরিষ্কার করে নিই। আর গরমটা যেহেতু পড়ে গেছে, তাই ফ্রিজে কিছু ঠান্ডা ঠান্ডা ঢোকানো হবে ফ্রিজেতে। তো ওই জন্য ও আজকে ওই ঠান্ডাগুলো নিয়ে আসবে। তো সেই জন্য ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখো পুরোটাই, কেউ কেটে কেটে দেখবে না। তো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে বলেছি বাজার থেকে হচ্ছে ছোটো মাছ নিয়ে আসতে, তো জানি না কি পাবে এখন। আর এদিকে দেখো, ফ্রিজটা আমি পরিষ্কার করছি আর দোকান দিচ্ছি। তো আর মেয়ে আমাকে একটু সাহায্য করে দিচ্ছে তো ফ্রিজটা পরিষ্কার করার জন্য। প্রচুর নোংরা হয়ে গেছিলো, অল্প কিছু ঠান্ডা ছিল, সেগুলোকে আমি বার করে নিয়েছি। তো এরপর ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে আবার ওগুলোকে ঢুকিয়ে দেবো। যেহেতু গরম পড়ে গেছে, তাই ভাবলাম ফ্রিজটাকে আগে পরিষ্কার করে নিই, কেননা ঠান্ডাগুলো ফ্রিজের মধ্যে ঢুকে গেলে আর পরিষ্কার করা হবে না। ফ্রিজটা আমি বাড়ির জন্য সেরকমভাবে ব্যবহার করি না, দোকানের জন্যই ব্যবহার করা হয়। দোকানেরই মালপত্র সব সমস্ত থাকে। তো শীতকালটা চলে গেল, শীতকালটায় সেরকম কিছুই ছিল না। তো কয়েকটা সবজি টবজি ছিল, আর সবজিও সেরকমভাবে রাখা হয় না। তোমাদের দাদাভাই প্রায় প্রতিদিনই বাজারে যায়, তো অল্প কিছু করে সবজি নিয়ে আসে, যেগুলো বাড়তি থাকে সেগুলোই ফ্রিজের মধ্যে রাখি। আর কি বলতো, শীতকালটাতে ফল টলগুলো ছিল, কলা, আপেল এসব করে কিছু রাখা ছিল। আর যেহেতু গরমকালটা এসছে, তো ঠান্ডাটাও প্রচুর পরিমাণে এটা ফ্রিজটার মধ্যে থাকবে। তো দোকানের জন্যই স্পেশাল করে এটা রাখা হয়েছে, বাড়ির জন্য আমি সেরকমভাবে ব্যবহার করি না ফ্রিজটাকে। তো তোমাদের দাদা ভাই বাজারে গেছে, তো এখনও কেন আসছে না জানি না। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আমাকে পুজো করতে হবে, রান্না আছে, তারপর ছেলেকে স্কুলে পাঠাতে হবে। তো একটু ফ্রিজটাকে মুছছি, তো সাবধানে মুছতে হচ্ছে, কাঁচের জিনিস দুবার তিনবার করে জল দিয়ে দিয়ে মুছলাম। তো এরপরে আবার ওই ভিতরের কাঁচের জিনিসগুলোকে সব আমি যেয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। ওগুলোকে সাবান দিয়ে, সাবান সার্ফ দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এরপর ওগুলোকে আবার শুকনো কাপড় দিয়ে ভালো করে আর একবার মুছে নেব। তো ওগুলো মুছে ভালো করে রেখে দিলে ওগুলোর মধ্যে যে দাগটা, জলের দাগটা সব চলে যাবে, তো ওগুলো আর থাকবে না। দেখো ফ্রিজটাকে বেশ ভালোই পরিষ্কার হয়ে গেছে। তো আমি যেগুলোকে কাঁচের যে ইয়েগুলো ছিল প্লেটের মতোগুলো, ওগুলোকে আমি ধুয়ে এনে একটু জল ঝরতে দিয়েছি। তো জলটা একটু শুকিয়ে গেলে তারপরে আবার আমি ফ্রিজে লাগিয়ে দেব। এদিকে ফ্রিজ মুছতে মুছতে দোকানও দিচ্ছি। আর ওদিকে দেখো আমার ছেলে, ওকে পড়তে বসিয়েছিলাম, তো ও সমানে এটা ওটা আমাকে জিজ্ঞাসা করে যাচ্ছে, তো সেটাও একবার করে ওকে বলে দিতে হচ্ছে। তো তারপর দেখো অনেকখানি বেলা হয়ে গেছে। তো ফ্রিজটা আমার প্রায় মোছা কমপ্লিট হয়ে এসছে। তো যেগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো সবই শুকিয়ে গেছে, ওগুলোকে আরেকটু করে মুছে আমি সব ফ্রিজের মধ্যে মানে ওগুলো সেট করে দিচ্ছি। তো ওগুলো আরেকবার করে ভালো করে মুছে নিচ্ছি, দিয়ে ওগুলো সেট করা হয়ে গেলে তারপরে রেখে দেবো। দেখি তোমাদের দাদা ভাই কখন আসে। চলো তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। ফ্রিজের ভিতর দিকটা প্রায় আমার পরিষ্কার করা কমপ্লিট হয়েই গেছে। তো আমি ফ্রিজের বাইরের দিকটা এরপর পরিষ্কার করে নেব। তো ফ্রিজের উপরে যে নোংরা কাপড়টা ছিল, একটা তোয়ালা দেওয়া ছিল, তো ওটাকে আমি নামিয়ে নিয়েছি। ওটা প্রচুর ধুলো হয়েছে, কেচে শুকোতে হবে। আর এদিকে দেখো একটা আমি ওই যে ফ্রিজ পরিষ্কার করার জন্য একটা ক্লিনার নিয়ে এসেছি, ওটাকে একটু একটু করে দিয়ে শুকনো কাপড়ে করে ফ্রিজটাকে ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। তো ফ্রিজটা আরও চকচক করবে ওটা দিলে।
আর এদিকে দেখো ফ্রিজের হ্যান্ডেলটায় আমি একটা সাদা কাপড় দিয়ে আর সুতো দিয়ে বেঁধে রেখেছিলাম, তো এটাকে খুলে দিই, দিয়ে আবার পরে কাপড়টাকে কেচে আবার বেঁধে দেবো, নাহলে ওটা হাত লেগে লেগে হ্যান্ডেলটা একদম পুরো কেমন হয়ে যায়। তো আমার ফ্রিজটা পরিষ্কার করতে করতে এদিকে তোমার দাদা ভাইও চলে এসেছে। তো গাড়ি থেকে মালপত্রগুলো নামাতে হবে, তো আমি চলে গেছিলাম মালপত্রগুলো কিছু নামাতে। তারপর ওখান থেকে দেখো ঠান্ডাগুলো নিয়ে চলে এসেছি। ঠান্ডাগুলো নিয়ে এসে আবার ফ্রিজটা ভর্তি করে দিচ্ছি। আজকে অনেকগুলোই ঠান্ডা নিয়ে এসেছে, অল্প কিছু ছিল। তো এরপর ঠান্ডাগুলো পুরো ফ্রিজটা মানে রেখে দেবো। একা হাতে সমস্তটা সামলানো, দোকান ঘর বাচ্চা রান্না করা, মানে সমস্ত কিছু দেখা। তো আমাকে সাহায্য করার মতো সেরকম কেউ নেই। তো তোমাদের দাদাভাই মাঝে মাঝে আমাকে, মাঝে মাঝে কেন, বেশিরভাগ কাজে ও আমাকে একটু হেল্প করে। তো যতটুকু সময় পায় ততটুকু হেল্প করে। তো দেখো ঠান্ডাগুলো প্রায় সাজানো হয়ে গেছে। আর সবজি কিছু ছিল যেগুলো নিয়ে এসেছে কিছু, সেগুলোকে আমি কতগুলো ফ্রিজের মধ্যে রেখে দিলাম আর কতগুলো বাইরে রেখেছি।
চলো বাই।